মানুষ বলে বিচ্ছেদের যন্ত্রণার চেয়ে বড় নাকি আর কিচ্ছু হয় না, কিন্তু আমার কাছে তো মনে হয় বন্ধুত্বের দূরত্ব হওয়ার থেকে বড় যন্ত্রণার আর কিচ্ছু হতে পারে না। যতই দূরত্ব হোক এই বন্ধুত্ব শেষ হওয়ার না, সেইটা ভেবেই লাস্টবারের জন্য ফাল্গুনি চলে যাবে আর ওর সাথে দেখা করতে গেছিলাম। ভাবতেই অবাক লাগে, যার সাথে প্রত্যেকটা দিন দেখা হতো, ব্লেস পার্কে বসে আড্ডা দেওয়া হতো, আর হয়তো সেটা হবে না। আর এইটাই ছিল আমাদের ব্লেস পার্কের শেষ আড্ডা, ঘোরাঘুরি। একদিন মেলাতে গিয়েছিলাম, তো এই ভিডিও ক্লিপগুলোই এখন এই ব্লগের মাধ্যমে স্মৃতি হয়ে থাকবে। আর এই ভিডিওগুলো দেখেই আমি ভাবি যে টাইম কত তাড়াতাড়ি চলে যায়। এই মনে হচ্ছে যে কিছুদিন আগেও আমরা একসাথে ঘুরেছি ফিরেছি। ভিডিওর মাধ্যমে সব সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছিলাম। এমনকি 2024 সালের দুর্গাপূজাটাও যেন আমার কাছে বেস্ট ছিল। জানি না এই দিনগুলো আবার কবে ফিরে আসবে, আদৌ আসবে কিনা, বাট তাও মনে মনে আশা রাখি যে এই রকম সুন্দর মুহূর্তগুলো আবার ফিরে আসুক। তো এইটাই ছিল ফাল্গুনির সাথে লাস্ট ডে আমাদের মিট করার। আর এইখানে আমি আর তুর্য চলে এসেছিলাম যে ফাল্গুনির সাথে শেষ আজকেই দেখা হবে, আর কবে দেখা না হয় তার কোনো ঠিকও নেই। আর এইখানে দেখা করতে এসে আমি খুব ইমোশনাল হয়ে যাই, বাট কাউকেই সেটা বুঝতে দেইনি যে তাইলে ফাল্গুনিরও মন খারাপ হয়ে যাবে, ও যেহেতু চলে যাচ্ছে। তারপর আমরা এইখানে একটু চা ঠান্ডা এগুলো খাওয়া দাওয়া করলাম যে আবার কবে দেখা হবে, কবে একসাথে বসে সবাই আড্ডা দেবো, চা খাবো। এর জন্য এইখানেই একটা দোকানে চা দেন ঠান্ডা কিছু খেয়েছিলাম। আসলে বন্ধুত্ব এমন হওয়া উচিত যে এক বন্ধুত্বের অনুপস্থিতিতে আর এক নতুন বেস্ট ফ্রেন্ড না খুঁজি। আর এইখানে ফাল্গুনি চলে যাওয়ার পর আমি এখন পর্যন্ত ব্লেস পার্ক বা ফাল্গুনির সাথে যেখানে আড্ডা দিতাম কোথাওই যাইনি, কেননা যেখানেই যাব সেখানেই স্মৃতি আছে যে আমি আর ফাল্গুনি তুর্য তিনজন একসাথে আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি। আর সেইখানে এখন অন্য কাউকে নিয়ে তাদের সাথে আড্ডা দেবো, এই জিনিসটা কেন জানি আমার নিজের মন থেকেই আসে না। এরপর ফাল্গুনির জিনিসপত্র আমি আর তুর্য ভাবলাম যে ওকে একটু হেল্প করি, মানে আগিয়ে দেই। এরপর ফাল্গুনি আমাকে বলল যে তুই সর, আমি তুর্যর সাথে ধরি। তো এইরকম একটা ফ্রেন্ড থাকলে ভাই জীবনে আর কি লাগে। তো যতই দূরত্ব হোক না কেন আমি মনে করি বা ফাল্গুনিও জানে যে আমাদের এই বন্ধুত্ব হয়তো শেষ হবে না, বা কোনো দূরত্বই মানে বন্ধুত্বের মধ্যে কোনো ভালোবাসা কমাতে পারবে না। ফাল্গুনি চলে যাওয়ার পর থেকে এমন কোনো মুহূর্ত নাই যে ওর সাথে আমার কথা না হয়, মানে প্রত্যেকটা দিনই কথা হয়, জাস্ট দেখা, আড্ডা দেওয়া, এই জিনিসগুলি আমি মিস করি। তো খুব শীঘ্রই আশা করি যে ও আবার ব্যাক করবে বরিশাল, দেন আমরা সবাই মিলে আবার আড্ডা দেবো।